আল কাসেম শিল্পী গোষ্ঠী নামে একটা আমাদের গ্রুপ আছে। নাত, হামদ, ইসলামী নাশিদ, কেরাত, গজল এগুলো শেখানো হয়। প্রশিক্ষক হিসেবে থাকবেন আমাদের সম্মানিত উস্তাজ আবু সাঈদ সাহেব।
সপ্তাহে একদিন আমাদের আবু সাইদ উস্তাদজি ইসলামী সাংস্কৃতিক প্রশিক্ষণ দিবেন গজলের, হামদের, নাতের।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর।
আল মাদ্রাসাতুল আরাবিয়া আল ইসলামিয়া একটি আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশেষ একটা উদ্দেশ্যে ফেরিঘাট মাদ্রাসার অর্থাৎ আল মাদ্রাসাতুল আরাবিয়া আল ইসলামিয়ার জামাত বিভাগ, হিফজ বিভাগ, নাজেরা নুরানি বিভাগের বাছাইকৃত কিছু ছাত্রদেরকে নিয়ে আমরা নতুন একটা উদ্যোগ, নতুন একটা কার্যক্রম শুরু করতে যাচ্ছি। সেটা হলো আমাদের পূর্বে আল কাসেম শিল্পী গোষ্ঠী, আল কাসেম শিল্পী গোষ্ঠী নামে একটা আমাদের গ্রুপ আছে, যেখানে বিভিন্ন ধরনের প্রতিভা, নাত, হামদ, ইসলামী নাশিদ, কেরাত, গজল এগুলো শেখানো হয়। তা মাঝে কিছুদিন এটা স্থগিত ছিল কার্যক্রম, এখন আবার নতুনভাবে নতুন করে আমরা শুরু করছি। তা আজকে উদ্বোধনী দিন, এখানে আমাদের উপস্থিত আছেন আল মাদ্রাসাতুল আরাবিয়া আল ইসলামিয়া এতিমখানার সম্মানিত আসাতিজা ইকরামগণ, সকলেই এখানে উপস্থিত আছেন। তো আমাদের মাঝে আমাদের এই শিল্পী গোষ্ঠীর আপাতত ছাত্রদের জিম্মাদার হিসেবে কাজ করবেন হাফেজ হামিম শেখ, আমাদের হিফজখানা হিফজ বিভাগের সম্মানিত উস্তাজ, এবং প্রশিক্ষক হিসেবে থাকবেন আমাদের সম্মানিত উস্তাজ আবু সাঈদ সাহেব, যে যার অনেক দক্ষতা রয়েছে এই বিষয়ে, নাশিদ বিষয়ে অনেক দক্ষতা রয়েছে, যিনি আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটের একজন শিক্ষক। তো এখানে আমরা আজকে শুরু করছি। আল্লাহ তাআলা আমাদের এই মিশনকে, আল কাসেম শিল্প গোষ্ঠীকে আল্লাহ তাআলা কবুল করেন এবং আজকে থেকে এই মিশন পরিপূর্ণভাবে সফল করার জন্য আমরা যারা এর সাথে আছি আমাদের সকলকে আল্লাহ তাআলা ভালো করার তৌফিক দান করেন এবং আমাদের ছাত্ররা যারা এই ক্লাসে অংশগ্রহণ করছে আল্লাহ তাআলা তাদের সকলকে নীতি নৈতিকতা আদব আখলাকের সাথে সুন্দরভাবে রসুল প্রেম এবং আল্লাহ প্রেমের এই গজলগুলো সুন্দরভাবে পরিবেশন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদেরকে দিক নির্দেশনামূলক কিছু আলোচনা করবেন অত্র জামিয়ার সম্মানিত উস্তাদ হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মহান রব্বুল আলামিনের দরবারে প্রথমে শুকরিয়া আদায় করি যে আমাদের আল্লাহ তাআলা দুনিয়ায় কণ্ঠের মাধ্যমে দ্বীন প্রচারের জন্য আমাদের একটি প্রশিক্ষণ অনুষ্ঠানে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আমরা সবাই দিল থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে প্রতি সপ্তাহে মঙ্গলবারে আমরা চারটার দিকে বসবো এবং আমাদের যে জিম্মাদার উস্তাদগণ আছেন ওনারা আমাদেরকে এখানে নিয়ে আসবেন এবং আমাদের সপ্তাহে একদিন আমাদের আবু সাইদ উস্তাদজি ইসলামী সাংস্কৃতিক প্রশিক্ষণ দিবেন গজলের, হামদের, নাতের। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ইসলামী সঙ্গীত শিখে দিন প্রচারের একটা মাধ্যম হিসেবে আমাদের জীবন গড়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
গজলের ক্লাস, সেক্ষেত্রে আমাদের কথা বলা হোক কিংবা গজল গাওয়া হোক, সব কিছুই করতে হবে গলা ছেড়ে। গলার ভিতরে কোনো বাধা রাখা যাবে না। গলা যতটা জোর আছে সেই জোর অনুযায়ী আমরা গাইবো, পারবো না ইনশাআল্লাহ? আমার সাথে গাইবেন আপনারা, আমি একবার গাওয়ার পরে তারপর আমার সাথে গাইবেন। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দেয় তোমারই নামে। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দেয় তোমারই নামে। পাক পাখালে জিকির করে আল্লাহু আল্লাহ, আর তো কেহ নয় যে মালিক তুমি ইল্লাল্লাহ, আর তো কেহ নয় যে মালিক তুমি ইল্লাল্লাহ। আল্লাহু আল্লাহ তুমি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ তুমি লা শারীকা লা। সবাই আল্লাহু আল্লাহ তুমি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ তুমি লা শারীকা লা, আল্লাহু আল্লাহ তুমি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ তুমি লা শারীকা লা। খুব সম্ভবত এই নাশিদটা অনেকে জানে না, যার কারণে আমার সাথে মেলাতে পারছে না। তো এটা ছিল হচ্ছে সৌজন্য নাশিদ। এটা থেকে মূলত আল্লাহর নাম নিয়ে শুরু করা হলো। এখন আপনাদের অনেকেরই যে নাশিদগুলো মুখস্থ থাকে, বিশেষ করে নবীর রওজা শরীফ দেখে, বলেন তো নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, এই ধরনের কিছু নাশিদ আপনাদের অনেকেরই মুখস্থ থাকার কথা। তো সেই নাশিদ নিয়ে আমরা আজকে শুরু করবো ইনশাআল্লাহ। এটা কি মুখস্থ আছে আপনাদের? রওজা শরীফ দেখে মন ভরে না মুখস্থ আছে? দেখি কার কার মুখস্থ আছে, হাত তুলে দেখান তো। সহজ গজল তো। আচ্ছা যাই হোক, কোনো ভয় নেই, আমার সাথে গান, ঠিক আছে? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ভালো লাগছে নাসিরটা? পারতেছেন তো গাইতে? কষ্ট হচ্ছে না তো? এটা অনেকেরই মুখস্থ থাকার কথা, খুব সুন্দর একটা নাতে রাসূল। তো আমরা এটা গাইবো এখন। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় ত্রিভুবনের নামাজ পড়, নামাজ পড়, দেখবি যদি আয় আকাশ বাতাস দেখবি যদি আয়, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে নাচ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে নাচ, আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। আল্লাহর শিরোনামে সেটা হচ্ছে আল্লাহ তুমি অপরূপ। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দরে পৃথিবীতে, চাঁদ সূরয জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দরে পৃথিবীতে, চাঁদ শুরু জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গহীন গহীন ভিতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। ভালো লাগছে গাইতে? ভালো লাগছে? আলহামদুলিল্লাহ। তো না, যে নাশিদগুলো আমরা গাইলাম, এই নাশিদগুলা আপনারা একটু মুখস্থ করতে হবে। মুখস্থ না করলে গাইতে পারবেন না। সর্বপ্রথম মুখস্থ করতে হবে, তারপরে হচ্ছে তাল মিলাতে হবে। কি মিলাতে হবে? তাল। রেতে একরকম টান আছে, এই এইগুলো যখন মাথার মধ্যে ঢুকে যাবে, তাল যখন মাথার মধ্যে ঢুকে যাবে, তখন নাশিদ এমনি এমনি অটোমেটিক সুন্দর হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের নাশিদ প্রথমে মুখস্থ করতে হবে এবং এই ক্লাসটা হচ্ছে তাল লয় শেখার ক্লাস। কিসের ক্লাস? তাল লয় শেখার ক্লাস। এখানে কিন্তু মুখস্থ করার জায়গা নেই, মুখস্থ আপনার করে আসতে হবে। এখান থেকে আপনার সুরটা জাস্ট শিখতে হবে। আর একটু অর্ধেক যদি মুখস্থ সমস্যা থাকে, ভুল ত্রুটি থাকে, এগুলো এখান থেকে ঠিক হয়ে যাবে। আর একটা জিনিস হচ্ছে শব্দ, শব্দ ঠিক করা। যেমন একটু আগে গাইলাম, না জানি কত সুন্দর। এই জানির জায়গায় যদি বলি না জানি কত সুন্দর, তাহলে কি ভালো হবে? শুনতে ভালো লাগে? কেমন হয়ে যায় না? যেমন আমাদের আঞ্চলিক ভাষার মতো হয়ে যায়, ঠিক এমন। এজন্য শব্দগুলো ঠিক ঠিক করতে হবে, তারপরে আপনার আস্তে আস্তে গাওয়াটা সুন্দর হবে। সর্বপ্রথম কি বলছি? নাশিদ মুখস্থ করতে হবে। তিনটা পয়েন্ট। এক নম্বর পয়েন্ট, নাশিদ মুখস্থ করতে হবে। দুই নম্বর পয়েন্ট, তাল লয় এখান থেকে শিখতে হবে। কি শিখতে হবে? তাল লয়। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে লাস্ট পয়েন্ট, সেটা কি বললাম বলেন তো? এই তিনটা পয়েন্ট যদি আমরা আয়ত্ত করতে পারি, গাওয়া এমনি ঠিক হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। সুর বেশি একটা ভালো না হলেও এই তাল লয় যদি ঠিক থাকে, শব্দ উচ্চারণটা যদি ঠিক থাকে, নাশিদ এমনিই ভালো হয়ে যাবে।